আহ, আমিনুল ইসলাম রকেট ও কিশোরগঞ্জের বন্ধু, বর্তমানে স্কটল্যান্ডে অবস্থান করছে। তার আজকে শুভ জন্মদিন উদযাপন করা হচ্ছে। আমরা যারা এখানে আহ, বন্ধুরা আছি, আসলে অনেক বন্ধুই এখানে সমবেত আছি। আমরা সৈয়দপুর থেকে এসেছি এমন একজন গুণী বন্ধুর জন্মদিন উদযাপন করার জন্য। আসলে মূলত এখানে আসার পিছনে যে কারণটি আছে সেটা হলো যে আমরা আসলে আহ, এই বন্ধুর কর্মকাণ্ড দেখে অনেকটা অনেকটা অনুপ্রাণিত এবং উজ্জীবিত। সে সুদূর স্কটল্যান্ডে থেকেও শুধুমাত্র এখানে লেখাপড়া করেছে, সেই সুবাদে এই এলাকার যারা বন্ধু বান্ধব আছে, পিছিয়ে পড়া যেসব বন্ধু বান্ধব আছে, তাদের সকলকে নিয়ে সে আসলে আহ, ভাবছে। এবং সে আহ, আমাদের এই পিছিয়ে পড়া বন্ধুদের মধ্যে দেখা গেছে যাদের সন্তানরা আহ, লেখাপড়া করার জন্য আসলে উচ্চ শিক্ষা লাভের জন্য অর্থায়ন করছেন, আহ, যারা আহ, একেবারে দারিদ্র্যসীমার অবস্থায় আছে, ঠিক এই ধরনের যারা বন্ধু বান্ধব আছে বন্ধু বান্ধব আছে আসলে তারা উদযাপন করতেছে আর কি, তাদেরকে আর্থিকভাবে বিভিন্নভাবেই সহায়তা আহ, সহায়তা করছে আর কি। আহ, তো আসলে এরকম একজন মানুষের জন্মদিন এইভাবেই উদযাপিত হওয়া উচিত। আমরা তার জন্য দোয়া করছি, প্রার্থনা করছি এই এই মানুষগুলো জীবিত থাক আসলে দীর্ঘ সময়। আমরা সৈয়দপুর থেকে এসেছি, আমাদের বন্ধু রাজ্জাক এসেছে এবং শফিকুলরা তো আছেই। তো আসলে আহ, আমরা আসলে এই কৃতজ্ঞতা জানানোর ভাষাও খুঁজে পাচ্ছি না। এখানে সব গুণী মানুষগুলো তার আসলে জন্মদিনে আসছে। এখানে আমরা কিশোরগঞ্জ একেবারে কিশোরগঞ্জের একেবারে শ্রেষ্ঠ বিদ্যাপীঠ কিশোরগঞ্জ হাই স্কুলের যেসব আহ, শিক্ষকরা আছে, স্টাফরা আছে, তারাও এসেছে। তো ঠিক আছে, তো আমরা আসলে বন্ধুর বন্ধন এইভাবে বন্ধুত্বেই শক্তি, বন্ধুত্বের বন্ধন আমরা আসলে এরকম করেই শক্তিশালী করতে চাই। এবং আগামী দিনে আমরা যে আসলে কাজ করছি আর কি, বিশেষ করে এসএসসি উনিশশো ছিয়াশি রংপুর বিভাগ, আমরা আসলে এই কার্যক্রমগুলোই আগামীতে বাস্তবায়ন করব এরকম পরিকল্পনা নিয়ে আসলে আমরা আহ, হাঁটি হাঁটি পা পা করে আগাচ্ছি আর কি। এবছর হয়তো বা আগামী দশই জানুয়ারি আমাদের বার্ষিক বনভোজন আছে, সেখানে আমাদের রংপুর বিভাগ এইটটি সিক্সের একটা প্রথম আহ, উম, প্রতিষ্ঠা বার্ষিকও আছে, সেখানে হয়তো বা এই ধরনের কিছু আরও সৃজনশীল কর্মকাণ্ড নিয়ে আমাদের কথা হবে। তো ঠিক আছে বন্ধুরা, কিশোরগঞ্জ থেকে সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং বন্ধু রকেটের এই শুভ জন্মদিনে আমরা যারা বন্ধুরা আছি সকলে তার প্রতি আমরা আহ, শুভেচ্ছা জানাচ্ছি। Okay, thank you.